এমনি প্রচুর গরম, তার মধ্যে রাত বাজে সাড়ে দশটা। হঠাৎ আপনাদের ভাইয়া ফোন করলো, কি রান্না করলা? বললাম যে চিকেন আর ডাল, আজকে আর কিছুই রান্না করিনি। তো বেচারা ভাবছিল আমাকে সারপ্রাইজ দিয়ে দিবে, কিন্তু সে নিজেই যে সারপ্রাইজড হয়ে যেত সেটা ভাবতেও পারেনি। তো আর কি করার, বলে দিল যে সে আসতেছে। আস্তে আস্তে ভোর আহ চারটা বাজবে। সাধারণত সে যেদিন আসে ওই দিন ও হালকা নাস্তা করে আর কি, বাহিরে বাসায় এসে খাওয়া দাওয়া করতে পছন্দ করে। তো আমাকে বলল যে দুইটা ভাজি করো, কারণ সে চিকেন খায় না, তার মধ্যে ভর্তা, ভাজি, শাক এগুলো প্রচুর পছন্দ করে। তো কি আর করার, দেখেন কি অবস্থা আমার, এই গরমের মধ্যে আমি রান্না করতে গেলাম। জামাই আমারে কি সারপ্রাইজ দিবে, সে বড় সারপ্রাইজ হয়ে যাবে বাসায় এসে যদি খাবার না পায়। এই জন্য বেচারা বলে দিল সে আসতেছে। তো চলুন আপনাদেরকে দেখাই কি রান্না করছি। এই যে এখানে চিংড়ি দিয়ে আলু করলা ভাজি করছি, আর এখানে করছি তাও আবার চিংড়ি দিয়ে বরবটি আলু দিয়ে ভাজি করছি। একটা ভর্তা করে নিব, ব্যাস হয়ে গেল জামাইয়ের পছন্দের খাবার। সাথে তো ডাল আর মুরগির মাংস আছে। Okay, bye.